ষোলো দিন পর আন্দোলনে মুখ ফেরালেন শাকিব খান। এক দফা দাবি উদযাপন করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আধ ঘন্টা পর একটি ছবি পোস্ট করেছেন ঢালিউড তারকা শাকিব খান। ছবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়া প্রতিবাদী হাজারো মানুষের দেখা যাচ্ছে। ওই পোস্টে বাংলাদেশের পতাকার একটি স্টিকারও যোগ করেছেন এই অভিনেতা। এই পোস্টের মাধ্যমে প্রায় ষোলো দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুখ ফেরালেন বিদেশে অবস্থান করা এই তারকা। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীর উপর গুলির ঘটনা নিয়ে তেতাল্লিশ শব্দে একটি পোস্ট দিয়েছিলেন শাকিব খান। সেখানে তিনি লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান করে বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এরপর থেকে তিনি ছিলেন নিশ্চুপ। ঢালিউডের অনেক তারকা পথে নেমেও ফেসবুকে প্রতিবাদ জানালেও তিনি যেন অপেক্ষা করেছিলেন যৌক্তিক সমাধানের। সাকিব পোস্টে করার পর ভক্তরা তাকে সাধুবাদ জানাতে শুরু করেন। মুহূর্তে শত শত শেয়ার, প্রতিক্রিয়া ও মন্তব্যের ভরে মন্তব্য ভরে যায় পোস্টটি। ভক্তদের মধ্যে অনেক মন্তব্য করে জানতে চান, ভাই আপনি কই? কেউ কেউ লিখেছেন, অবশেষে আপনার ফেসবুক পেজ থেকে পোস্ট পেয়ে ভালো লাগলো। একটি আইডি লাভ ইমেজে দিয়ে লিখেছেন, অবশেষে খান সাহেব এসেছেন। সোমবার বিজয় উল্লাসের পর মঙ্গলবার সকালে শাকিব খান একটি পোস্ট করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা ম্লান করে না দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে, সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব।